বাট সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেতা,
কিছুক্ষণ আগে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেন, আপনাকে আর আগের মতো সিনেমায় দেখা যায় না, যেখানে অন্যান্য নায়িকারা নিজেকে ভাইরাল করতে ব্যস্ত, সেখানে আপনি কেন পিছিয়ে পড়ছেন? এই রকম প্রশ্নের জবাবে অপু বললেন,
আমি Apu Biswas 2007 থেকে আমার জার্নি শুরু। 2015 পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। বাট সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে, আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং। তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে, আমার পাশে যে নায়ক আছে
Apu Biswas এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে বললেন তা আর দর্শকদের বুঝতে বাকি রইল না।
দিয়ে। তো আমি যখন সিনেমা করেছি না, তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি, আমার ফোন।